যোগ করে দেওয়া হয়েছিল আর 70 বছর। আর অন্যরা আমাদের প্রিয় পিপি আব্দুর রকিব মোল্লা, তামিম আজাদ মেরিন, আশরাফ চেয়ারম্যান, রবিউল চেয়ারম্যান, তাদেরকে দেওয়া হলো 7 বছর 7 বছর, আর প্রথম দিয়েছিল 4.5 বছর। এই হলো আমাদের সাজার ইতিহাস। আমরা তারা 18.5 বছর যোগ, সেটাও যোগ করা ছিল। যদি আমরা 18 বছর তাদের সাজা খেটে বাইরে হতে হবে। এমনকি অ্যাডভোকেট আব্দুল সাত্তারের বাড়ি তো কালীগঞ্জ, তিনি কালীগঞ্জ জেলা বিএনপির সভাপতি ছিলেন, এই কেসে তো সেখানে ছিলেন না, তাকেও ওই কেসে সাজা দেওয়া হলো। শুধু তাই না, অ্যাডভোকেট আব্দুল সাত্তার ঢাকায় থাকতেন, তিনি সুপ্রিম কোর্টের উকিল, তাকেও সাজা দেওয়া হলো। সাজা দেওয়া শেষ নয়, আব্দুল সামাদ। এরপর আপনারা জানেন যে প্রথমে কেসটা হয় সিআর মামলা, সেখানে 27 জন আসামি। সিআর মামলার নিয়ম হলো শুধু তারাই আসামি হবে এবং তারাই সাক্ষী হবে। সেক্ষেত্রে অনিয়ম করে এটা পরবর্তীতে আপনারা জানেন যে এই কেসটা নিয়ে আপনারা সাংবাদিকদের সাথে আমি একটু ঘটনা না বললে নয়, 2002 সালের 30শে মে একটি পরিকল্পিতভাবে এসেছিলেন মাননীয় সাবেক বিরোধী দলের নেত্রী পাইকগাছা এই পাশ দিয়ে যশোর থেকে এবারে কেশবপুর মনিরামপুর হয়ে সাতক্ষীরা মাহফুজা ধর্ষণের জন্য দেখতে এসেছিলেন হসপিটালে এবং 30শে আগস্ট এসে তিনি সেখানে মাহফুজাকে দেখে সান্ত্বনা দিয়ে সাংবাদিকদের ব্রিফ নিয়ে ঢাকার থেকে অনেক সাংবাদিক তার সাথে এসেছিল। এসে কলারোয়ার পথে যাওয়ার পথে এই ঘটনাটি ঘটে এবং সেখানে সাংবাদিক সবাই সাতক্ষীরা সবাই মিলে গিয়েছিলেন এবং সেই যাওয়ার পথে কলারোয়া আওয়ামী লীগের অফিস সামনে, মূলত বিএনপি সেখান থেকে প্রায় মধ্যে, অথচ বলে বিএনপির অফিসের সামনে গাড়ি একটা আড় হয়ে পড়েছিল, সেটা কেউ করেনি। ওরা এর থেকে কি বলে সংস্কারী থেকে।